আতঙ্কে নৈহাটি পুরসভার দু নম্বর ওয়ার্ডের কারিগরপাড়া ইসাক সর্দার রোডের বাসিন্দা আজাদ মল্লিক। তাঁরই ভোটার কার্ড, আধার কার্ড জাল করে পাসপোর্ট বানিয়ে এদেশে এসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে ধৃত পাকিস্তান নাগরিক। এই আজাদ মল্লিক পেশায় নৈহাটি জুটমিল শ্রমিক। বাবার নাম মনা মল্লিক। শুধু নৈহাটির আজাদ মল্লিকের নামেই নয়, মধ্যম গ্রামের আরো এক নাগরিকের নামেও জাল নথি তৈরি করা হয়েছে বলে অভিযোগ।
তো এইটাই তো ব্যাপার, কি করে গেল সেটা তো নিজেই বুঝতে পারছি না।
তোমরা বুঝবো, সরকার বুঝবো, এটা আমরা কি করে জানতে পারবো?
আপনি বলছেন যে দুপুরবেলা খেতে পারেননি, কেন? কিসের টেনশন, কিসের চিন্তা,
এই একটা মারার ক্লেম লেগে গেল। আমার তো আমার তো বড় ক্লেম, আমার ছেলে পড়ে গেল, দুটো ছেলের।
কেন, কি হয়েছে?
এই যে হট করে ভালো বললো আতঙ্কবাদী, হ্যাঁ পাকিস্তানের সব লোক,
আতঙ্কবাদী কে বলবে? আতঙ্কবাদী বললে কি ফসল ফসল লোক ফসল
কে বলছে পাকিস্তানি?
ও আপনার মিডিয়া,
পুলিশ থেকে পুলিশ থেকে পুলিশ থেকে এসেছিল তো?
আতঙ্কবাদী।
না না পুলিশ।
আমরা যে বলছি কি সমস্যা হচ্ছে আমাদেরকে তো তোমরা দায়ী করবে, আমরা তো জানি না এসব হাল। হ্যাঁ, ঘটনা তো আচানক যে আজকে আসলো, আমরা তো এসব জানি না। ডকুমেন্টস দেখিয়েছে, কে বলছে না ঠিক আছে তুমি তো এখান যে বললো কি ঠিক আছে তুমি এখানকার আছো, ও তো এখানে কাজ করে, ও তো বাইরে উড়ে যায় না।
এসব মানে রিপোর্টিং সব মজদুর ভবন থেকে, অর্জুন সিং মজদুর ভবন থেকে তৈরি করছেন এসব।
বলছি আজাদের ক্ষেত্রে কি হয়েছে? আজাদ মল্লিকের ক্ষেত্রে কি হয়েছে?
আজাদ মল্লিকের ক্ষেত্রে এটা উনি হঠাৎ উনি মানে দিশে হারা যে হঠাৎ আমি কি পাকিস্তানি হয়ে গেলাম, আমার পূর্বপুরুষ সব এখানে, আমরা সব এখানে, হঠাৎ পাকিস্তানি হয়ে গেলাম, কেউ এসে পাকিস্তানি বানিয়ে দিচ্ছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি
উনি নিজের আধার কার্ড বা ভোটার কার্ড আজাদ মল্লিক ধরেন সিম নিতে গেছেন, ওইখানে ইউজ করেছেন, ওইখান থেকে কোথাও হয়তো মিস ইউজ হচ্ছে, তো তারই মানে গলত ফায়দা ওরা তুলেছে।
কে? আজাদ মল্লিক।
অসম্ভব কিছু নেই, মরুদ্যান আছে বাংলা। বাংলা পাকিস্তানিদের, বাংলাদেশদের যেখানে হিন্দি উর্দু স্পিকিং মুসলমানরা থাকে, মেটিয়াবুরুজ থেকে নিয়ে কামারহাটি থেকে নিয়ে টিটাগড় ওই ষোলো নম্বর আঠারো নম্বর ওয়ার্ড থেকে নিয়ে সতেরো নম্বর ওয়ার্ড তোমার টিটাগড় নিয়ে, তোমার এদিকে নয়াবাজার, তোমার কাকিনাড়া নয়াবাজার, এদিকে তুমি কারিগর পাড়া যেখানকার ওর আজাদ মল্লিকের বাড়ি আছে ছিল,
ইশাক সর্দার রোড।
ইসাক সর্দার রোড, ওই কারিগর পাড়াকে ওই রোডটাকে, ওখানে ওই ইসাক সর্দারের আবার আমাদের নয়াবাজারে ওর নামে মসজিদও আছে, ইসাক সর্দার মসজিদ।
এবং এইসব ভোটার কার্ড তো নির্বাচন কমিশন থেকে আসে, হ্যাঁ, সুতরাং আর এটা অনলাইনে হয়, কে কোথায় অ্যাপ্লাই করছে অনলাইনে আর বাই পোস্টে আসছে, যা যাই জাল পাসপোর্ট কেন অনেক বড় কিছু ঘটাতে পারে। এখন এইগুলো তো প্রশাসনিক ব্যাপার এবং ভোটার কার্ড দেওয়া না দেওয়া সেটা নির্বাচন কমিশনের ব্যাপার, এর বাইরে তো আমাদের কিছু বলার নেই।
একটা ইনভেস্টিগেশন হচ্ছিল সরকারি লেভেলে, তখন আমার কাছে কে বা কারা এসেছিল, আজাদ মল্লিকের হয়ে নয়, আজাদ মল্লিকের বিষয় নিয়ে সরকারি লেভেলে একটা ইনভেস্টিগেশন হচ্ছিল, তখন আমার কাছে কেউ জানতে এসেছিল, আমারও জানা নেই না, হ্যাঁ আমি বিধায়ক, এই তার দু তিন মাস আগে।
কিসের? কার? কি আজাদ মল্লিকের? তখন আপনি বিধায়ক, তখন।
আমি তারপরে এলাকায় গেলাম, এলাকায় বিষয় বিস্তারিত খোঁজ খবর নিয়ে দেখলাম যে এই পরিবারটা প্রায় ষাট পঁয়ষট্টি বছরের উপরে, এর বাবা এখানে বসবাস করে, এই ছেলেটিও মিলে কাজ করে। এরকম ঘটনা সম্বন্ধে আমাদের জানা নেই যে এই পরিবারটা জড়িয়ে। আমার মনে হচ্ছে একে জড়িয়ে ফেলা হচ্ছে।
আজাদ মল্লিক নৈহাটি পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের ইশাক সর্দার রোডের বাসিন্দা এবং পেশায় নৈহাটি জুট মিলের শ্রমিক। এই আজাদ মল্লিকের ব্যক্তিগত নথি অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড জালিয়াতি করে এ রাজ্যে জাল পাসপোর্ট তৈরি করে পাক নাগরিক ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হাতে গ্রেপ্তার হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন উঠতে শুরু করেছে, কিভাবে একজন নৈহাটির বাসিন্দা আজাদ মল্লিকের নাম, ঠিকানা সমস্ত কিছু একেবারে জাল করে নিজের নামে করে জাল পাসপোর্ট তৈরি করতে পারলো। শুধু নৈহাটি এলাকায় নয়, মধ্যম গ্রামের কিন্তু ঠিকানাতেও কিন্তু এই নকল আজাদ মল্লিকের নামে কিন্তু বিভিন্ন নথিপত্র রয়েছে। তাহলে এখানে প্রশ্ন থেকেই যাচ্ছে, তাহলে এই সমস্ত ব্যক্তিগত যে নথি, আধার কার্ড, ভোটার কার্ড সুরক্ষিত নয়, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। নৈহাটি থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.